আসসালামু আলাইকুম, welcome back to my channel Alisha Abir পক্ষ থেকে চলে আসলাম। আজকে রেসিপি হচ্ছে মুরালি বা গজা। বাসা আপনারা চাইলে বানিয়ে কুড়মুড়ে মুরালি খেতে পারেন, একদম খুব সহজ রেসিপি। তো রেসিপি বানানোর জন্য চলে যাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমি নিয়েছি ময়দা, আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে দিয়েছি লবণ এবং সেই সাথে দিয়েছি আমি কিছুটা পরিমাণ এখানে রান্নার সয়াবিন তেল, দুই টেবিল চামচ পরিমাণ মতো। তো এই মুরালি বা গজা আপনারা উরস বা আমাদের চট্টগ্রাম উরসে বিক্রি করে বা কোনো মেলায় বিক্রি করে। তো তেল দিয়েছি সামান্য পরিমাণে, দেখেন তেল এবং লবণ ময়ান করে নিচ্ছি ভালোভাবে একসাথে, একদম ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো এ পর্যায়ে দেখেন ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, একদম যেন দলা পেকে যায় সে পর্যায়ে মেখে নিয়েছি তেল দিয়ে। এখন আমি দিয়েছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ মতো, কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটু হাত দিয়ে ময়ান করে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নেব এই গজা বা মুরালি বানানোর জন্য। তো ডোটা রেডি হয়েছে, দেখেন খুব সুন্দর একটা do ready করে নিয়েছি এবং ডোটা আমি একটু রেস্ট রাখবো না। তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটা শেপ দিয়েছি, শেপ দিয়েছি কারণ লেচি কাটার জন্য, মুরালিগুলো কাটার জন্য। তো আপনারা দেখে বুঝতে পারছেন খুব সহজে দেখাচ্ছে। এবার হাত দিয়ে চেপে চেপে আপনারা একটা শেপ দিয়ে দিবেন। তো দেখেন আমি এখন লেচি কেটে নিচ্ছি ছুরি দিয়ে একটা একটা করে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে ছুরি দিয়ে কেটে আপনারা লেচি কেটে নেবেন। তো এতে মুরালিগুলা কাটার সময় খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। তো আমি চারটা লেচি কেটে নিচ্ছি এখান থেকে, আর যে লেচিতে ময়দা আটাগুলো বেঁচে গেছিলো এগুলো আমি বানিয়ে নিব। তো দেখেন ভালোভাবে আমি একদম এখন সবগুলো একসাথে করে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা লেচি আপনাদেরকে দেখাচ্ছি বানিয়ে মুরালি শেপ কীভাবে দিব। দেখেন খুব সুন্দর করে আমি একদম কর্নফ্লাওয়ার দিয়ে মুরালি শেপ দিয়েছি। তো এভাবে ভালোভাবে কর্নফ্লাওয়ার দিয়ে আমি শেপ দিয়ে আমি ছুরি দিয়ে মুরালিগুলো কেটে নেব। আমি এভাবে কেটে নিচ্ছি সবগুলা মুরালি বা গজা আমি এভাবে কেটে নেব খুব সুন্দর করে। তো আপনারাও চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করে। অনেক সময় মেলা থেকে গজা বা মুরালি আনা হয়, তো এখন বাসায় বানিয়ে বয়ম ভরে রেখে দিতে মাস জুড়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এতে একদম কুরকুরে থাকবে এক মাস পর্যন্ত দেখেন। তো সবগুলো আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। তো অল্প অল্প দিয়ে তেলে আমি এখন ভেজে নেব মুরালি বা গজাগুলো। আমরা গজা বলি, তো অনেকে মুরালি বলে, যার যেটা পছন্দ সেটাই বলে। তো এই উলট পালট করে ভেজে নিব একদম মুরালিগুলা, আর যেন লালচে কালার না হয়, পুরো না যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখেন খুব সুন্দর করে আমি মুরালি বা গজাগুলো একটু ভালো তেলে ভেজে নিয়েছি।
তো উপর দিকে দেখে বোঝা যাচ্ছে এগুলা যে হালকা হালকা একটু ভাজা হয়ে গেছে। তো চুলার আঁচটা অবশ্যই একদম কমিয়ে রাখবেন এই মুরালি বা গজাগুলো ভাজার সময়। দেখেন হয়ে গেছে, একটু লালচে কালার আসছে। এরপর যে আমি উঠে নিচ্ছি, আওয়াজটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো সবগুলো আমি এখন বানিয়ে নিচ্ছি। দেখেন আমি আপনাদেরকে সুবিধাতে দেখাচ্ছি কতটুকু ক্রিসপি হয়েছে, দেখেন আওয়াজ দেখে বুঝতে পারতেছেন। তো এরপর যে মুরালি বা গজাগুলো চিনির শিরায় দিব আমি, আপনারা চাইলে এভাবে খেতে পারেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি। এরপর যে এক কাপ চিনির সাথে দিয়েছি এক কাপ পানি। তো এক কাপ চিনির সাথে অবশ্যই এক কাপ পানি ব্যবহার করবেন। এই চিনিটা শিরা করে নেবেন, একদম যতক্ষণ মধ্যে ফুটে ওঠে ততক্ষণ মধ্যে শিরা করে নেবেন। তো দেখেন চিনি শিরাটা প্রায় লালচে কালার হয়ে গেছে একদম। এরপর যে হাত দিয়ে দেখতে দেখে বোঝা যাচ্ছে এটা চিনি শিরা হয়ে গেছে। এখন আমি এই চিনি শিরার মধ্যে মুরালিগুলো দিয়ে দিব। তো চিনি শিরাটা দেখেন লালচে কালার হয়ে গেছে। এরপর যে দিয়েছি গজাগুলো ঠান্ডা করে নেবেন অবশ্যই। গজাগুলো দেওয়ার আগে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন চিনি শিরার সাথে গজাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে যেন ভিতরে চিনিটা ঢুকে যায় সে পর্যায়ে আপনার নেড়ে চেড়ে রান্না করে নেবেন চুলার আঁচটা কমিয়ে। দেখেন মুরালিগুলো হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। কত যে কুড়মুড়ো হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি সুবিধার্থে, অনেক কুড়মুড়ো হয়েছে। এগুলা মাছ ধরে বইম ভরে আপনারা রেখে খেতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করে। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।